আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমাকে অনেকেই তোমরা কমেন্ট করো, আপু তুমি বেশিরভাগ সময় রান্নাঘরে থাকো, রান্নার কন্টেন্ট নিয়ে কাজ করো, পরিবারের জন্য রান্না করো, ইউটিউবের জন্য রান্না করো, তো এই ক্ষেত্রে এই তাপ, এই গরম, তারপর রান্নার এই তেল চিটচিটে ভাব থেকে তুমি তোমার ত্বককে কিভাবে রক্ষা করো? তো তোমাদেরকে আমি যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে যে আমি এই যে সানব্লক, এই যে ক্রিমটা দেখতে পাচ্ছ, মানে সানস্ক্রিন আর কি, আমরা সাধারণত দেখা যায় বাইরে গেলে সূর্যের তাপে যখন যাই তখন আমরা হয়তোবা মাঝে মাঝে ব্যবহার করি, কিন্তু আমরা এটা বুঝি না যে সানব্লক ক্রিম বা সানস্ক্রিনগুলো তাপ থেকে ত্বককে রক্ষা করে। অতএব সেটা চুলার তাপটাও কিন্তু একটা তাপ। আমরা যখন চুলায় রান্না করি তখন আমাদের কোনো প্রিপারেশন থাকে না, আমাদের ত্বক কি হলো, এই যে তাপটা আমাদের মুখে লাগছে বা রান্না করার সময় যে এই যে তেল চিটচিটে ভাবগুলো আমাদের মুখে ছিটে আসছে, বাষ্পগুলো আমাদের মুখে লাগছে, সেগুলো থেকে ত্বককে রক্ষা করার জন্য কিন্তু সানব্লক ক্রিমটা কিন্তু অনেক উপকারী। ভিডিও শেষে আমি পুরো ক্রিমটা তোমাদেরকে দেখিয়ে দিব, নাম এবং আর তোমরা জানোই যে আমি রূপচর্চার যত জিনিসপত্র, সেটা হোক মেকআপ আইটেম বা হোক হচ্ছে বিউটি প্রোডাক্ট, সবকিছু আমি Sams Ashfa পেজ থেকে নিয়ে থাকি। এই যে দেখো স্ক্রিনে কিন্তু দিয়ে দিলাম। তো তোমরা Sams Ashfa পেজ আপুর যে টিকটক আইডি সেটাও কিন্তু আমি দেখো নিচে মেনশন করে দিয়েছি, সেখানে গেলেও বিস্তারিত তথ্য জানতে পারবে। আর এই সানব্লক ক্রিমটা কিন্তু অন্য সানস্ক্রিনের মতো নয়, এই ক্রিমটা দেওয়ার সাথে সাথেই তোমার ত্বকটাতে কিন্তু একটা এক্সট্রা সুন্দর একটা কি বলে গ্লোয়িং ভাব চলে আসবে
এবং এটা কিন্তু ত্বকের সাথে একদম মিশে যাবে।
ঠিক আছে, আমার একটু আঙ্গুল একটু পুড়ে গিয়েছে সেটা দেখালাম। তো আপুর কাছ থেকে ক্রিম নিয়েছি হাত পা ফর্সা হওয়ার বা ত্বক ঠিক রাখার, সেটাও আমি ইউজ করি। তো দেখো এই যে ত্বকে মিশিয়ে দিলাম আমি একদম। এখন আমি আরামে রান্না করব, এতে কি হবে, আমার ত্বকটা কিন্তু নষ্ট হবে না। এই যে রান্না করছি, এই যে রান্নার বাষ্প, ধোঁয়া, রান্নার তাপ, এই অতিরিক্ত গরমে আমার ত্বকের যত ক্ষতি করার কথা ছিল তেমন কিছুই আমার ত্বকের করতে পারবে না। আর দেখো এত বয়স হয়ে গেছে তারপরেও কিন্তু মাশাআল্লাহ ত্বকটা আমার ভালোই আছে। আমি যেহেতু ঘরেই থাকি সেই জন্য শুধুমাত্র সানস্ক্রিন মেখে আমি কাজ শুরু করে দিলাম। তবে সানস্ক্রিন যতই ভালো হোক, সানব্লক ক্রিম যতই ভালো হোক, দেখা যায় যে কিছুক্ষণ পর একটু কালচে ভাব চলে আসে। তো তোমরা যারা বাইরে যাও তারা কিন্তু এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এইটা ক্রিমটা তোমরা সানস্ক্রিন মাখার পরে, মানে এই যে আমি মাখিয়ে নিচ্ছি সানস্ক্রিনটা, তারপরে কিন্তু তোমরা এই নোবেল লেডি ক্রিমটা ইউজ করতে পারো। সানব্লক বা সানস্ক্রিন দেওয়ার পর যদি তার উপরে এইরকম একটা ক্রিম দেওয়া যায়, ঠিক আছে, তাহলে কিন্তু ওই সানস্ক্রিনটা কালো হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। আর আপুর পেজে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। এই যে সানব্লক ক্রিম আমি অবশ্যই পিছন ক্যামেরাতে তোমাদেরকে এখন দেখিয়ে দিব। এই ক্রিমটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো নব্বই টাকায়, রেগুলার প্রাইস কিন্তু এর চেয়ে আরো বেশি। আর এই যে দেখতে পাচ্ছ নোবেল লেডি ক্রিম, যেটা তোমরা সানস্ক্রিন মাখার পরেও দিতে পারবা, এমনিও ইউজ করতে পারবা বাসায়, সেটা কিন্তু তোমরা আটশো টাকায় পেয়ে যাচ্ছ।
শুধু মুখের যত্ন নিলে হবে, হাত পা বডি ফর্সা করার জন্য কিন্তু ক্রিম পাওয়া যায়। তোমরা অবশ্যই পেজে যোগাযোগ করে নিতে পারো।
এই যে সানব্লক ক্রিম এবং নোবেল লেডি ক্রিম, তোমরা ভালো করে নামটা দেখে নাও। তবে অবশ্যই Sams Ashfa পেজ থেকে কিনবে, তাহলে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা তোমরা পাবে। আর আরেকটি কথা, সানব্লক ক্রিম কিন্তু ত্বকের ধরন বুঝে দিতে হয়। আমি দেখিয়েছি দেখে তোমাকে যে এটাই নিতে হবে এমন কিছু না। তোমরা পেজের, যেহেতু আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, পেজে যাও, পুরো এফবি পেজে চলে যাও, সেখানে ফোন নাম্বার আছে, ফোন করে জেনে নাও তোমার ত্বকের ধরন অনুযায়ী কোন সানব্লকটা ক্রিম তোমার জন্য উপযোগী। আপুর কাছে অনেক ধরনের ক্রিম আছে, আপু তোমাকে দিয়ে দিবে। আর আপু টিকটক আইডিটা তো আমি নিচে মেনশন করে দিয়েছি, তোমরা সেখান থেকেও বিভিন্ন তথ্য জানতে পারবে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই গরমে সবাই সবার যত্ন নিবে। আল্লাহ হাফেজ।